So hello everyone, welcome back to my channel. আমি তানিয়া, আর তোমাদের সাথে নিয়ে এসেছি আজ নতুন একটা ভিডিও। এটা একটু লং ভ্লগ হতে চলেছে, তবে ভিডিওটা কিছুদিন আগেকার করা, আর এডিট করতে আমার একটু বেশ সময় লাগে, যার জন্য এতদিন ভিডিওটা পড়েই ছিল ফোনে। তো চলো ভিডিওটা আজ শেয়ার করা যাক।
আজ বর যেহেতু বলেছে মেলায় নিয়ে যাবে সন্ধেবেলায়, তো আমি ভাবছি ড্রেস নিয়ে প্র্যাঙ্ক করব। যাই হোক, একটা ড্রেস বার করব, দিয়ে বলবো যে আমি এটা পরে যাব, যেটা ওর অপছন্দের হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আর বিশেষ করে প্র্যাঙ্কটা করছি এই কারণেই, তোমাদের সাথে যেহেতু শেয়ার করেছি আমি, এই যে নাক ফুটিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ, প্রচুর ব্যথা রয়েছে এখন। এই যে এটা আমি নিজে ফুটিয়েছিলাম, তো তার জন্য কি হয়েছে, ও প্রচুর পরিমাণে রেগে গিয়েছে আর বকাবকি করছিল প্রচণ্ড। তো যাই হোক, খারাপ লেগেছে আমার। এখন একটা বদলা তো নিতে হবে, তো তাই আমি ভেবেছি যে তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করি, যেটা আমি ওর সাথে করব, করতে চলেছি সন্ধেবেলায়। তো দেখতে থাকো। সব থেকে মেন প্রবলেম হবে আমার কোথায় লুকাবো ক্যামেরাটা, তো সেটা নিয়ে আমার ভীষণই প্রবলেম হতে চলেছে, কারণ আমার লুকানোর মতো সেরকম কোনো জায়গা নেই। তো যাই হোক, কিছু তো করে একটা হোক লুকোতে হবে। প্র্যাঙ্ক যেহেতু করবো, তাহলে কোন ড্রেসটা নিয়ে প্র্যাঙ্ক করলে সব থেকে বেশি ভালো হয়, তো সেটাই এখন ডিসাইড করব। তো চলো।
তো নিয়ে চলে এসেছি সেই ড্রেসটা যেটা ওই কিনে দিয়েছিল আমাকে, তবে এখন পরলে ও প্রচুর পরিমাণে রেগে যায়, মানে এটা একবারও পরতে দেয়নি। লাস্ট পরেছিলাম প্রথম কিনে একবারই পরেছিলাম ড্রেসটা, তবে ওর সাথে গিয়েছিলাম শান্তিনিকেতনের মেলায় তখন। তবুও ও এই ড্রেসটা দেখলে পরে প্রচুর পরিমাণে রেগে যায়, কেন জানি না। এই ক্রপ টপটা, তো এটা পরেই আজকে প্র্যাঙ্ক হবে। কি গো?
কি গো?
বলছি যে আমি ভেবেছি তোমার উপরে আজকে একটা প্র্যাঙ্ক করব, ঠিক আছে? তো তুমি কি চাও, তোমার উপরে কীরকম ধরনের প্র্যাঙ্ক করলে তোমার ভালো লাগবে?
আমি চাই না প্র্যাঙ্ক হোক।
কেন
প্র্যাঙ্ক করবে চল।
বলো না? ভেবেছি আজকে একটা প্র্যাঙ্ক করবো।
প্র্যাঙ্ক হয় না ওগুলো।
হয় না? বেশ ঠিক আছে, আমার যেরকম ভালো লাগবে আমি সেরকম প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? ঠিক আছে, ডিল ডান।
কোনো ডিল।
টাকা না।
কোনো ডিলই হবে না।
কেন? প্র্যাঙ্ক তো আজকে হবে, তবে তুমি হয়তো সেটা জানতে পারবে না, পরে জানতে পারবে, ঠিক আছে? আর মেলায় নিয়ে যাবো তো আজকে?
দেখি।
ঠিক নাই। কি কি কিনে দেবে মেলায় নিয়ে গিয়ে আজকে?
ঘোড়ার ডিম, তারপর আরো অনেক কিছু আছে।
ঘোড়ার ডিম পাওয়া যায় না, ঘোড়ার ডিম পারে না।
পাওয়া যায় আমাদের এখানে পাওয়া যায়।
বেশ, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই কিনে দিও। আমি যেদিন ভেবেছিলাম প্র্যাঙ্কটা তোমাদের দাদাভাইয়ের উপরে করব, তো সেদিন আমি কোনো রকমে কোনো স্কোপ পাইনি যে ভিডিওটা কিভাবে করব কি না, যার জন্য ভিডিওটা করেছিলাম তার পরের দিন, আর এই ভিডিওটা ছিল সেই দিনের। তো যাই হোক, সেদিন সময় করে উঠতে পারিনি ভিডিওটা কিভাবে কি করব, যেহেতু ফার্স্ট টাইম প্র্যাঙ্ক, তো যার জন্য আমরা সেদিন রেডি হয়ে ঘুরে আসি। আর প্রথমে একটা মন্দিরে গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম মেলায়। তো চলো পরের দিনের ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, তো আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমরা দুজন মিলে বেরু বেরু করতে যাব, মেলায় যাব এখন। কি গো, শুনছ? হ্যাঁ, যাবে না কেন? হ্যাঁ, নিয়ে যাবে বলেছিল যে। রান্না বান্না সারলাম আমি তাড়াতাড়ি করে। তো এই ড্রেসটা দেখে বর তো প্রথমেই বলে দিয়েছিল যে না, মেলায় যাব না, তো চলো বাদ দাও। ও গিয়েছিল বাথরুমে, যার জন্য সেই ফাঁকে আমি ভাবলাম কি করব, ভিডিও বানাই অন্য একটা। তো আমি সেদিন মানে তার আগের দিন, যেহেতু মেলাটা বেশ কিছুদিন চলে এখানে, তাই একটা কানের কিনে দিয়েছিল প্রথম দিন গিয়ে, সেই কানেরটাই তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে কানেরটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি এর উপর যাবে নাকি মেলা?
হ্যাঁ।
এটা তুমি কিনে দিয়েছিলে মনে হচ্ছে?
ঢ্যাবনা লাগছে।
ভালো লাগছে? কেন ভালো লাগছে না? বিয়ের আগে ভালো লাগতো।
হুম।
যাবো না তাহলে এটা পরে? কেন করছো এরকম?
दूसरा कुछ पहनो।
नहीं, हम जाएंगे तो यही पहन कर जाएंगे। বোরিং একটা মানুষ। লাইনার লাগাবো নাকি লাগাবো না বলো তো? এসে করে সেই আমাকে আবার তুলতে হবে, ওর থেকে না পড়াই ভালো। একটু পরি শুধু। কি বলো দিদি? কেন বলছো, কেন করছো এরকম? তুমি বলেছিলে কিন্তু মেলায় নিয়ে যাবো, ওর জন্য আমি যাচ্ছি। আমি ভেবেছিলাম প্র্যাঙ্কটা করলে নিশ্চয়ই ও প্রচুর পরিমাণে রিয়্যাক্ট করবে, তো আমার ধারণা ভুল ছিল। আমি যাই হোক বোকা বনে গেলাম প্র্যাঙ্কটা করে, আমার উপরেই উল্টে প্র্যাঙ্কটা ঘুরে এলো। কারণ আমি ভাবতেই পারিনি যে ও এতটা মানে নর্মাল থাকতে পারবে। আমি ভেবেছিলাম মানে সিচুয়েশানটা একটু ক্রিটিক্যাল করব। তো যাই হোক, ঝামেলা না করাই ভালো। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। যাই হোক, শেষ পর্যন্ত সেরকম পরিমাণের কোনো রকম কোনো প্র্যাঙ্কের এফেক্ট ওর উপরে পড়লো না। তো দেখা যাক পরে কোনো দিন ওর সাথে ভালো রকমের কোনো প্র্যাঙ্ক নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে এইরকম যদি প্র্যাঙ্ক হয় তাহলে আশা করছি আর কোনো দিন প্র্যাঙ্ক ভিডিও আপলোড করব না। কি গো, রেডি হ?
হুম হুম হুম।
ফোন আর ফোন, ফোনের জায়গায় তুমি ফোনটা দাও।
কি করছো? ফোন ফোন করছো না তোমাকে?
আমি গেট রেডি উইথ মি করছি।
আমিও রেডি হয়েছি, জানো না নাকি?
নাকটা পেকে গেছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন লাগছে আমাকে দেখে প্লিজ কমেন্ট করে জানিও। তোমার কেমন লাগছে?
হুম, ভালো মতো, বালের মতো।
ভিডিও বানাচ্ছে, একটা ভালো রিয়াকশন দাও।
বললাম তো।
বলো না, এই যে দেখো না, এটা পরে যাই আজকে।
যেতে হবে। না, এটা করে যেতে হবে না।
কেন যাবো না?
হুম,
প্লিজ প্লিজ আজকের দিনটা। আজকে হয়তো ক্যামেরাটা অন করা ছিল, আমি যদিও বলেছিলাম যে get ready with me shoot করছি, তার জন্য ক্যামেরাটা অন রয়েছে, তবে বর বোধহয় কিছু আন্দাজ করতে পেরেছিল, যার জন্য কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই।